নমস্কার বন্ধুরা, VoktiDarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব পুরাণ গ্রন্থ অনুসারে কোন ভোজন সবথেকে উত্তম, আমিষ নাকি নিরামিষ? হিন্দু ধর্মে মাংস খাওয়া পাপ না পুণ্য? সম্পূর্ণ বিষয় জানব আজকের পর্বে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। বন্ধুরা, বর্তমান সময় যে প্রশ্নটি সবসময় সকলের মনে উঠে আসে তা হলো, সনাতন ধর্মে আমিষ ভোজন তথা মাংস খাওয়া কি নিষিদ্ধ? বন্ধুরা, ভোজনের সময় কি খাবো কি খাবো না এটা নিতান্তই যার যার ব্যক্তিগত ব্যাপার। সনাতন ধর্মে মাছ ও মাংস খাওয়া নিয়ে বিভিন্ন মত প্রচলিত আছে। কেউ কেউ মনে করেন এটি একটি পাপ, আবার কেউ কেউ এটি স্বাভাবিক খাদ্য হিসেবে গ্রহণ করে থাকেন। প্রাচীন হিন্দু শাস্ত্রগুলিতে মূলত নিরামিষ আহারকেই প্রাধান্য দেওয়া হলেও আমিষ ভোজনের জন্য কোনো কঠোর নিয়মের উল্লেখ পাওয়া যায় না। মূলত বেদকে হিন্দু ধর্ম তথা সনাতন ধর্মের মূল স্রোত বা কেন্দ্রবিন্দু বলে মনে করা হয়। বলা হয় বেদের সার উপনিষদ এবং উপনিষদের সার ভগবদ্গীতা। বেদে পশু হত্যাকে পাপ বলে মানা হয়েছে, এমনকি সেখানে মাংস আহার স্পষ্ট নিষিদ্ধ বলে বলা হয়েছে। শুধু এমনটাই নয়, যজুর্বেদে বলা হয়েছে পরমাত্মার তৈরি সমস্ত রচনাকে আমাদের আত্মার সমতুল্য বলে মনে করা উচিত। অর্থাৎ মানুষ যেমন সবসময় নিজের ভালো চায়, সেইভাবে অন্যদেরকেও তার ভালো রাখা উচিত। ঠিক একইভাবে অথর্ববেদেও বলা হয়েছে যে হে মানুষ, তোমরা চাল ডাল গম খাদ্যরূপে গ্রহণ করো, এটাই তোমাদের জন্য উত্তম। তোমরা কখনোই মানুষ বা অন্যান্য প্রাণীর সাথে হিংসা আচরণ করো না। আবার ঋগ্বেদে বলা হয়েছে গোমাতা আমাদের জগতের মাতা, তাকে রক্ষা করাই আমাদের কর্তব্য। মানুষের উচিত তার চারপাশের বিভিন্ন অবলা পশুদের রক্ষা করা। আবার গীতায়ও তিনটি গুণের উপর ভিত্তি করে খাদ্যকে শ্রেণীবদ্ধ করা হয়েছে। অর্থাৎ খাদ্যকে তিনটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। সাত্ত্বিক খাবার অর্থাৎ ফল, সবজি, শস্য, এগুলি খেলে মন শান্ত হয়, আমাদের আয়ু বৃদ্ধি হয় এবং আধ্যাত্মিক উন্নতির জন্য তা আমাদেরকে সাহায্য করে। যেখানে রাজসিক ও তামসিক খাদ্য মনকে চঞ্চল ও অস্থির করে তোলে। রাজসিক আহার সাধারণত মশলাদার, তৈলাক্ত এবং উদ্দীপক খাবার দিয়ে তৈরি করা হয়, যা তাৎক্ষণিক শক্তি যোগায়, কিন্তু দীর্ঘমেয়াদে শরীরের জন্য ক্ষতি হতে পারে। মাংস আহার ও মদ্যপান করাকে তামসিক ভোজন বলা হয়ে থাকে। এই ধরনের খাবার যা শরীর ও মনে জড়তা, অলসতা এবং নেতিবাচকতা সৃষ্টি করে। আবার এই নেতিবাচকতা রাগ, লোভ এবং মোহ বৃদ্ধি করে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ও ব্যাধের একটি সুন্দর কাহিনী শোনার পর আপনারা বুঝতে পারবেন যে মাংস খাওয়া পাপ না পুণ্যের। ভগবান শ্রীকৃষ্ণ একবার একটি গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন।
ঠিক তখনই একটি হরিণ দৌড়তে দৌড়তে এসে তার পিছনে লুকিয়ে পড়ে। হরিণটি ভয়ে কাঁপছিল। শ্রীকৃষ্ণ তখন হরিণটির মাথায় হাত বুলোতে বুলোতে জিজ্ঞাসা করেন, তোমার কি হয়েছে? তুমি লুকাচ্ছ কেন? আর এইভাবে ভয়েই বা কাঁপছ কেন? তখন এক শিকারী সেখানে উপস্থিত হয় এবং সে শ্রীকৃষ্ণকে বলেন, এটি আমার শিকার, এর ওপর শুধু আমার অধিকার আছে, তাই একে আমার হাতে তুলে দিন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, প্রতিটি প্রাণীর ওপর শুধুমাত্র তার নিজের অধিকার আছে, অন্য কারোর কখনোই অধিকার থাকে না। এই কথা শুনে শিকারী বলে, এটি আমার শিকার, একে আমি রান্না করে খাবো। তখন শ্রীকৃষ্ণ বললেন, তুমি কি জানো না জীব হত্যা করা পাপ? আর তুমি একে হত্যা করে কি পাপী হতে চাও? তুমি কি জানো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য? একথা শুনে শিকারী বলল, আমি আপনার মতন জ্ঞানী নই, আমি জানি না মাংস খেলে পাপ হয় না পুণ্য হয়। আমি শুধু এইটুকুই জানি যে শিকার করাই আমার কাজ, আর আমি যদি শিকার না করি তাহলে আমি না খেয়ে মরে যাব। আর তাছাড়া এই প্রাণীকে আমি হত্যা করে তার জীবনচক্র থেকেই তো মুক্ত করছি। যতদূর আমি শুনেছি শাস্ত্রেও মাংসাহারে কোনো নিষেধাজ্ঞা নেই, এমনকি রাজা মহারাজারাও শিকার করে থাকেন। তাহলে কি পশু শিকার করা বা মাংস খাওয়া শুধু কি আমাদের মতো গরিব মানুষদের ক্ষেত্রেই পাপ? হে শ্রীকৃষ্ণ, আপনিই বলুন, মাংস খাওয়া কি পাপ নাকি পুণ্য? ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন নিয়ত মাংস খাওয়ার ফলে তার বুদ্ধিভ্রষ্ট হয়েছে। তখন তিনি ওই শিকারীকে বললেন, এসো আমি তোমাকে একটা গল্প শোনাই। এই কাহিনী শোনার পর তুমি বিচার করো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য। তখন শিকারী ভাবল, ভালোই হবে, একটা গল্প শুনলে আমারও সময় কাটবে এবং গল্প শোনার পরে এই হরিণের মাংস আমি খেতে পারবো। শ্রীকৃষ্ণ তখন গল্প বলতে শুরু করলেন। একবার মগধে আকাল দেখা দিল, যার ফলে শস্য উৎপাদন বন্ধ হয়ে গেল। তখন রাজা খুবই চিন্তায় পড়ে গেলেন, কিন্তু ভাবলেন শীঘ্রই এর কোনো সুরাহা করতে না পারলে যে সমস্ত খাদ্যশস্য আছে তাও একসময় শেষ হয়ে যাবে, তখন আরও বড় সমস্যা দেখা দেবে। এই সমস্যা সমাধানের জন্য রাজা তার সভায় সমস্ত মন্ত্রী, সামন্ত এবং পরামর্শদাতাদের ডেকে পাঠালেন। তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, সবথেকে সস্তা খাদ্যদ্রব্য কী? সকলে তখন ভাবল, চাল, ডাল, আলু এই সমস্ত উৎপাদনের জন্য অনেক পরিশ্রমের দরকার হয় এবং অনেক সময়ও লাগে। তখন রাজসভায় উপস্থিত একজন সামন্ত, তার শিকার করার শখ ছিল। সে উঠে দাঁড়িয়ে বলল, রাজামশাই, সবথেকে সস্তা খাদ্যদ্রব্য হলো মাংস, কারণ এর জন্য কোনো অর্থ ব্যয় করতে হয় না এবং তা পুষ্টিকর খাবারও। সকলে তখন তাকে সমর্থন করল। কিন্তু এই কথা শোনার পরেও মগধের প্রধানমন্ত্রী চুপ করে বসে থাকলেন। তখন রাজা তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন চুপ করে বসে আছেন? আপনি অন্তত কিছু বলুন। আপনার কাছে সবথেকে সস্তা খাদ্যদ্রব্য কী?
প্রধানমন্ত্রী তখন বললেন, আমার মনে হয় না সবথেকে সস্তা খাদ্যদ্রব্য মাংস, তবু এই বিষয়ে আমি আমার মতামত কালকে জানাবো। এরপর সেই রাতে ওই প্রধানমন্ত্রী যে সামন্ত মাংস সবথেকে সস্তা খাদ্যদ্রব্য বলেছিল তার বাড়িতে গেল। তাকে দেখে ওই সামন্ত ভয় পেয়ে গেল এবং আসন্ন কোনো বিপদের আশঙ্কা করতে লাগলো। তখন প্রধানমন্ত্রী তাকে বললেন, আজ সন্ধ্যাবেলা মহারাজ খুব অসুস্থ হয়ে পড়েছেন। রাজবৈদ্য বলেছে যে কোনো শক্তিশালী ব্যক্তির মাংস পাওয়া গেলে তবেই রাজা সুস্থ হতে পারবেন। আপনি যত টাকা চান আপনাকে তা দেওয়া হবে। আপনাকে 1 লাখ স্বর্ণমুদ্রা দেওয়া হবে। আপনি চাইলে একটা পুরো জমিদারি আপনার নামে লিখে দিতে পারি। তার বিনিময়ে আপনি শুধু আপনার বুকের থেকে 20 গ্রাম মাংস আমাকে কেটে নিয়ে যেতে দিন। এই কথা শুনে ওই সামন্ত ভয়ে কাঁপতে থাকলো। সে ভাবল, যদি প্রাণী না থাকে তাহলে স্বর্ণমুদ্রা বা জমিদারি নিয়ে কি করব। সঙ্গে সঙ্গে সে দৌড়ে ঘরে চলে গেল এবং 1 লাখ স্বর্ণমুদ্রা মন্ত্রীর হাতে দিয়ে বলল, মন্ত্রীমশাই, এই 1 লাখ স্বর্ণমুদ্রা আপনি আপনার 1 লাখ স্বর্ণমুদ্রার সাথে যোগ করে নিন, আর এই 2 লাখ স্বর্ণমুদ্রা অন্য কাউকে দিয়ে তার মাংস নিয়ে নিন। আপনি আমাকে এখন যেতে দিন। প্রধানমন্ত্রী বললেন, সামন্তমশাই, আপনি শারীরিক দিক থেকে খুবই বলবান, তাছাড়া আপনার উচ্চতা, চেহারা রাজার সঙ্গে অনেকটা মিলে যায়। তাই রাজবৈদ্য বলেছে যে আপনার মাংসই রাজাকে সুস্থ করতে পারে। তাই আপনাকে আমি আমার প্রধানমন্ত্রী পদও দিয়ে দেব। দরকার হলে আমি আপনার সেবক হয়ে থাকব, কিন্তু আপনি আপনার হৃদয়ের মাংস নিয়ে যেতে দিন। তখন ওই সামন্ত তাড়াতাড়ি নিজের পোশাক ও জুতো পরে মন্ত্রীকে বলল, আমার যদি প্রাণী না থাকে তাহলে আমি প্রধানমন্ত্রীর পদ কেন, রাজার পদ পেয়েই বা কী করব। আপনি বরং আমাকে যেতে দিন। এই বলে সে লাফ দিয়ে ঘোড়ায় উঠে গেল। কিন্তু প্রধানমন্ত্রী ঘোড়ার দড়ি টেনে বলল, আপনার কোথাও পালানোর দরকার নেই, আপনি বরং নিজের ঘরে চলে যান। আমি অন্য কোথাও গিয়ে দেখি যে মাংস পাওয়া যায় কিনা। এই বলে প্রধানমন্ত্রী সেখান থেকে চলে গেলেন। এরপর প্রধানমন্ত্রী অন্যান্য সমস্তদের বাড়ি গেলেন এবং সকলের কাছে মাংস চাইল, কিন্তু কেউই মাংস দিতে রাজি হলো না। তার বিনিময়ে তারা সকলে 1 লাখ থেকে 5 লাখ পর্যন্ত স্বর্ণমুদ্রা প্রধানমন্ত্রীকে প্রদান করল। এইভাবে প্রধানমন্ত্রী প্রায় 1 কোটি স্বর্ণমুদ্রা পেয়ে গেলেন। এরপর তিনি নিজের মহলে ফিরে গেলেন। পরের দিন সকাল সকাল তিনি রাজসভায় চলে গেলেন। সেখানে অন্যান্য সামন্তরা উপস্থিত ছিলেন। তারা সকলেই উদ্গ্রীব ছিলেন রাজার শরীর কেমন আছে তা জানার জন্য, কিন্তু কেউই কাউকে গত রাতের কথা বলে উঠতে পারছিল না। এরপর কিছুক্ষণ পর রাজা রাজসভায় আসলেন এবং নিজের রাজসিংহাসনে বসে পড়লেন। সমস্ত মন্ত্রী ও সামন্তরা দেখলেন যে রাজা সম্পূর্ণ সুস্থ আছেন, তার তো কোনো কিছুই হয়নি। তখন সকলেই ভাবল প্রধানমন্ত্রী মিথ্যে কথা বলেছেন। তারা কেউই সেই কথা মুখে বলে উঠতে পারছিল না। ঠিক সেই সময় প্রধানমন্ত্রী রাজার সামনে এসে 1 কোটি স্বর্ণমুদ্রা রেখে দিলেন। তখন রাজা বললেন, এই স্বর্ণমুদ্রা কিসের জন্য এবং এত স্বর্ণমুদ্রা আপনি কোথা থেকে পেলেন? এর উত্তরে প্রধানমন্ত্রী বললেন, 20 গ্রাম মাংসের জন্য আমি চারিদিকে ঘুরে বেড়ালাম, কিন্তু সেই 20 গ্রাম মাংস আমি কোথাও পেলাম না। সেই মাংসের বদলে সমস্ত সামন্তরা এই স্বর্ণমুদ্রা আমাকে দিয়েছে। তাহলে আপনি বলুন, মাংস দামি না সস্তা? রাজা সব কিছু বুঝতে পারলেন। তিনি তার রাজ্যের শ্রমিকদের আরও কঠোর পরিশ্রম করে পুষ্টিকর খাদ্য উৎপাদন করতে বললেন এবং নিজের শস্য ভাণ্ডার থেকে তাদেরকে শস্য প্রদান করলেন। ওই 1 কোটি স্বর্ণমুদ্রার থেকে কিছু অর্থ তিনি শস্য উৎপাদনের জন্য ও সেচ ব্যবস্থার উন্নতির জন্য ব্যয় করলেন এবং বাকি অর্থ প্রজাদের কল্যাণের জন্য তিনি প্রদান করলেন। কিছু সময়ের মধ্যে খুব ভালো শস্য উৎপাদন হলো, প্রজারা পুষ্টিকর খাদ্য পেল এবং কিছুদিনের মধ্যেই আবহাওয়ার পরিবর্তন ঘটল এবং আকাল দূর হলো, ফলে প্রজাদের অবস্থার উন্নতি ঘটল। এই গল্প শোনার পর শিকারী বুঝতে পারল যে শিকার করা মোটেও ভালো নয়। কারোর জীবন নেওয়ার মধ্যে কোনো মহত্ব নেই, বরং জীবন দান করাই হলো মহত্বের। প্রতিটা প্রাণীর কাছেই তার জীবন অত্যন্ত প্রিয়। ফলে শিকারী নিজের ভুল বুঝতে পেরে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে সেখান থেকে চলে গেল এবং সে প্রতিজ্ঞা করল যে সে আর তার বাকি জীবন কখনো কোনো প্রাণীকে আঘাত করবে না। জীবনের এই মূল্যটি ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই কাহিনীর মাধ্যমে বোঝাতে চেয়েছেন। আমাদের কখনোই এটা ভোলা উচিত নয়, আমাদের জীবন যেমন আমাদের কাছে অত্যন্ত প্রিয়, ঠিক তেমনি অন্যান্য প্রাণীদেরও তাদের জীবন তাদের কাছে প্রিয়। এই সম্পূর্ণ কাহিনী জানার পর এবার আপনার উপর নির্ভর করে যে আপনি কোন ধরনের খাবার গ্রহণ করতে চান, আমিষ নাকি নিরামিষ। যদিও বৈজ্ঞানিক ভিত্তিতে আমিষ খাবার গ্রহণ করার থেকে নিরামিষ আহার গ্রহণ করা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। নিরামিষ আহার আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এবং আয়ু বৃদ্ধি করতে সাহায্য করে। কোনো কোনো গ্রন্থে মাংস খাওয়াকে সঠিক বলে মনে করা হয়েছে, তবে কিছু ক্ষেত্রে এটি নৈতিক ধর্মীয় কারণে এড়িয়ে যাওয়া হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে নিশ্চয়ই আপনারা আপনাদের প্রশ্নের জবাব পেয়ে গেছেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক ও comment করুন, ভিডিওটি শেয়ার করুন, আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।